হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এই দেখো, আজকে তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বলো তো কী করব? তোমরা দেখো, চিকেনের লেগ পিস নিছি। এই এইটা আমি এখন ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি খুব সুন্দর করে, যাতে এর ভিতর ঝাল লবণ মশলা যায়। দেখো সব, হ্যাঁ বন্ধুরা, এই সবগুলো লেগ পিস ও এমনি যে থাইয়ের পিসগুলো ছিল সবগুলো আমি একটু চিড়ে নিচ্ছি। দেখো মাংসটা এখন আমি একটু ম্যারিনেট করে রাখবো। একটু লবণ দিয়ে দিলাম, খুব সুন্দর করে এখন মাখিয়ে নেব। এই যে মশলা বন্ধুরা, মশলা করছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সাদা জিরা ও আদা বাটা, আর এইখানে হচ্ছে পোস্ত বাটা। তা চলো বন্ধুরা, রেসিপিতে চলে যাই। এই যে চিকেনটাতে আমি একটু লেবুর রস মাখিয়ে নিচ্ছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো একে একে ভেজে নেব। মাংসগুলো আমি এপিট ওপিট নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। দেখো দেখো বন্ধুরা, ভাজতে ভাজতে হালকা বাদামি রং হবে তখন তুলবা। এই যে আমি এই পর্যায়ে তুলে নিলাম। এখন বাকিগুলো আমি ভেজে নেব। এই যে খুব সুন্দর করে আমার সবগুলো মাংসের পিস ভাজা হয়েছে। এখন এটা রেখে পুরো প্রসেসে চলে যাব। এই যে তেলে সাদা জিরা ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এটা আমাদের নিজেদের লাগানো উস্তে গাছ, একটা ফুল এসছে। এই দেখো কত সুন্দর। এই যে বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, খুব সুন্দর করে বাদামি রং করে ভেজে নিয়েছি। এই দেখো কি সুন্দর। এখন এই পেঁয়াজ ভাজার ভিতর আমি রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আদা বাটা। খুব সুন্দর করে এখন আমি মশলা কষাবো। এই যে বন্ধুরা, সাদা জিরা বাটা, এটা কাঁচা কাঁচা মশলা, সাদা জিরাটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে সব মশলা এখন একসাথে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, যে রান্নাই করো মশলাটা যত কষিয়ে নেবা রান্নার স্বাদ তত সুন্দর হবে। এই যে মশলা কষানো হয়ে গেছে আমার। এখন এই যে ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম।
মশলা ও মাংস খুব সুন্দর করে এখন একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাও সেমন দেবা। তা তোমরা দেখতে থাকো এটা আমি কি করি, ঝাল মাংস করি না কি করি। হালকা একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, এটা দিলাম কালারের জন্য। এই যে আর একটু লবণ দিয়ে দিছি বন্ধুরা, চিনি না লবণ। এই যে একটু জল দিয়ে দিলাম, হালকা গরম জল। বন্ধুরা, মাছ মাংস রান্নার সময় তোমরা যদি পারো গরম জল দিয়ে করবা, তাহলে দেখবা স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার আসছে। এই যে বন্ধুরা, এখন একটু ঢাকা দিয়ে রাখবো, দশ পনেরো মিনিট রাখলেই হবে। চিকেনের পিস ভেজে নিয়েছি, তো এই যে ঢাকা উঠিয়ে নিলাম। এখন আবার একসাথে নেড়ে চেড়ে দিলাম। এই যে বন্ধুরা, আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, মাংসটা আমার গলে আসছে। বন্ধুরা, এটা হচ্ছে টক দই, খুব সুন্দর করে টক দই ফেটিয়ে রেখেছি, শুধু দই, এর ভিতর কিছু দিই নাই, শুধু টক দই ফেটিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এই যে একটু চিনি দিয়ে দিলাম। এই যে হচ্ছে পোস্ত বাটা, পোস্তটা আমি হালকা ভেজে তারপর বেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, খুব সুন্দর একটা ঘ্রাণ এসছে। আর এই হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা, এটা দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, এখন তোমরা সবাই বুঝতে পারছো এটা আমি তৈরি করলাম ঝাল রোস্ট। ওই যে কাঁচামরিচ বাটা দিয়েছি। সত্যি বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, যেমন দেখতে সেমন ঘ্রাণ। তোমরা এইভাবে আমার রেসিপি ফলো করে একবার অবশ্যই ঝাল রোস্ট তৈরি করো।